এদিকে অবশেষে বিদায় নিচ্ছে ডক্টর ইউনূস। হঠাৎ করেই পতনের ঘণ্টা বেজে উঠল তিনার। একের পর এক মিছিল নিয়ে ঢাকায় প্রবেশ করছে আওয়ামী লীগ ছাত্রলীগের কর্মীরা।
হঠাৎ করেই খেলা বদলে যাচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এতটা চাপে পড়তে যাচ্ছেন যে ডক্টর ইউনূস এবং তার সরকার প্রচন্ড চাপে পড়তে যাচ্ছেন।
একই খেলা দেখাইলো আওয়ামী লীগ। আজকে বলতে গেলে ঢাকার শহর এই মুহূর্তে আওয়ামী লীগের দখলে। ঢাকার প্রত্যেকটা প্রবেশ মুখ দিয়ে আওয়ামী লীগের বিক্ষোভ মিছিল ঢাকায় প্রবেশ করছে।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় ব্রেকিং নিউজ সেটা হলো বিদায় ঘন্টা বেজে গেছে ডক্টর ইউনূসের। আজকের বিকালের খবর হয়তো অনেকেই জানেন না, তবে এখন জানতে পারবেন কি হয়েছে। রাজধানীর বিভিন্ন অলিগলি দিয়ে, বিভিন্ন মেন পয়েন্ট দিয়ে আওয়ামী লীগের একের পর এক মিছিল, রীতিমতো পুলিশও হিমশিম খেয়ে গেছে। পাশাপাশি আন্তর্জাতিক মহল থেকে পাঁচটি দেশ থেকে ডক্টর ইউনূসের উপরে চিঠি এসেছে, আপনারা সবাই কম বেশি জানেন। তবে এই চিঠি ডক্টর ইউনূসকে কাঁদিয়ে ছেড়েছে। রীতিমতো আওয়ামী লীগের নিবন্ধন এই মাস যাওয়ার আগে ফিরিয়ে না দিলে ডক্টর ইউনূসের খবর আছে। দর্শক কথা বাড়াচ্ছি না, চলুন এ বিষয়ে আরো বিস্তারিত তথ্য আমাদের হাতে এসেছে, সেগুলো আমরা দেখে আসি, তাহলে বুঝতে পারবেন কি হতে চলেছে। তো দর্শক চলুন স্ক্রিনে বিস্তারিত দেখে আসা যাক।
খেলা বদলে যাচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এতটা চাপে পড়তে যাচ্ছেন যে আগামী ফেব্রুয়ারির আগেই যদি নির্বাচন দেওয়া সম্ভব হয় তাহলে সেই নির্বাচন দিয়ে তিনি সরে যাবেন। একটা নির্বাচিত সরকার আর অনির্বাচিত সরকারের মধ্যে কত বড় পার্থক্য সেটা আস্তে আস্তে বাংলাদেশের জনগণ টের পেতে যাচ্ছে। কেউ কেউ আবার বলে মনে করেন যে সেই ওয়ান ইলেভেনের যে সরকার ছিল সেই সরকারও আসার পরে সেনাবাহিনী বা সেই সরকার বাংলাদেশের মানুষের কাছে যতটা গ্রহণযোগ্য পেয়েছিল, গ্রহণযোগ্যতা ছিল, বর্তমান সরকার সেই তুলনায় অনেক গ্রহণযোগ্যতা হারিয়ে ফেলেছে। তো শুধুমাত্র কি দেশেই গ্রহণযোগ্যতা হারাচ্ছে ডক্টর ইউনূসের সরকার নাকি বিদেশেও? আজকে আন্তর্জাতিক যে কি বলা হয় যে অর্থ তহবিল আইএমএফ, তারা যেই বক্তব্য দিছে বা চিঠি দিছে, ডক্টর ইউনূস এবং তার সরকার প্রচন্ড চাপে পড়তে যাচ্ছেন। স্ট্রেইট ক্লিয়ার বার্তা, নির্বাচিত সরকার ছাড়া এই অনির্বাচিত সরকারের হাতে কোন রকম অর্থনৈতিক লেনদেন, আন্তর্জাতিক যে মুদ্রা তহবিল আইএমএফ, তারা আপনার এই টাকা দিবে না। গণমাধ্যমগুলোর রিপোর্ট বলছে যে আন্তর্জাতিক অর্থ তহবিল বাংলাদেশের অনুকূলে ঋণের ষষ্ঠ কিস্তি ছাড়ের বিষয়ে নতুন মতামত দিয়েছে। আওয়ামী লীগ সরকারের সময় আমরা এগুলো পাইছি, এই সরকার আসার পর আমি জানি না যে একটা পাইছি কিনা, আমার খেয়াল নাই, সম্ভবত একটা পাইছি অথবা পাই না, যাই হোক। তবে বাংলাদেশকে তারা স্পষ্ট জানিয়ে দিয়েছে নির্বাচিত সরকার ছাড়া ঋণের ষষ্ঠ কিস্তির অর্থ তারা ছাড় দিবে না। নির্বাচিত সরকার ক্ষমতায় আসার পর তাদের সঙ্গে এই কিস্তি নিয়ে বা এই ঋণ নিয়ে তারা আলোচনা করবে। এরপর চলমান সংস্কার কার্যক্রমের ধারাবাহিকতা রক্ষার প্রতিশ্রুতি আদায় করেই ঋণের অর্থ ছাড় করতে হবে। ষষ্ঠ কিস্তি বাবদ আইএমএফ থেকে বাংলাদেশ আশি কোটি ডলারের মতো বা এর থেকে কিছু পরিমাণ বেশি টাকা পাওয়ার কথা। সম্প্রতি ওয়াশিংটনে বিশ্বব্যাংক এবং আইএমএফ এর বার্ষিক সভা চলার সময় সাইডলাইনে বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur I M F এর সাথে বৈঠক করেছেন। ওই বৈঠকে আইএমএফ এর গভর্নরের কাছে এমন ইঙ্গিত তিনি পেয়েছেন।
বৈঠকে গভর্নর আইএমএফ কে জানিয়েছেন, নির্বাচনের আগেই ঋণের ষষ্ঠ কিস্তি ছাড় হওয়ার কথা। নীতি নির্ধারণী বিষয়গুলো যদি বাংলাদেশ পূরণ করে তবে ষষ্ঠ কিস্তি অর্থ ছাড় দেওয়া উচিত। কিন্তু আইএমএফ বলছে আগামী নির্বাচনের মাধ্যমে নতুন সরকার আসবে, চলমান সংস্কার এবং ঋণের শর্তের বিষয়ে তাদের মতামত কি সেটা দেখা দরকার। চলমান সংস্কার বাস্তবায়নে আইএমএফ নতুন সরকারের কাছ থেকে ওয়াদা নিয়ে তারপর টাকা দিবে। এদিকে ওয়াশিংটনে কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর তিনি বলছেন, আইএমএফ এর ঋণের কিস্তির টাকা এখন বাংলাদেশের জন্য অপরিহার্যের মতন কোনো কিছু নয়। এখন রিজার্ভ ভালো, ডলারের পরিস্থিতি স্থিতিশীল, এই অবস্থায় আইএমএফ এর অর্থ না হলে তেমন কোনো সমস্যা হবে না। তবে আইএমএফ এর অর্থ না হলেও তাদের নীতি সহায়তা বাংলাদেশের জন্য দরকার আছে। গভর্নর বলছেন, আইএমএফ এর ঋণ কর্মসূচির মধ্যে সবসময় থাকতে হবে এমন কোনো কথা নেই, কারণ দেশের অর্থনৈতিক পরিস্থিতিতে অনেক পরিবর্তন আসছে। এদিকে আমাদের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন বলছেন, আগামী দিনে ঋণের কিস্তি ছাড়ের ক্ষেত্রে আইএমএফ যদি কঠোর কোনো শর্ত আরোপ করে তবে তা বাংলাদেশ মেনে নেবে না। তাদের কঠিন শর্ত মেনে ঋণের অর্থ ছাড় করার মতন পরিস্থিতিতে বাংলাদেশ আর নেই। বাংলাদেশ অর্থনৈতিক পরিস্থিতিতে খাদের কিনারা থেকে উঠে এসেছে, চলতে শুরু করেছে। আইএমএফ এর ঋণ সম্পর্কে আমি আমার এই ক্ষুদ্র জীবনে যতটুকু জানছি, যতদূর সম্ভব এদের টাকা না নেওয়া ভালো। এরা এমন এমন মানে এরা টাকা দেওয়ার আগে সরকারকে কি কি প্রেশার করে আমি বলি, যদিও এই মুহূর্তে এটা ডক্টর ইউনূস সরকারের জন্য, আমাদের সরকার কি বলে এগুলো আওয়ামী লীগ থাকতে বলতো, এখন আওয়ামী লীগ যাওয়ার পর ইউনূস সরকার এসে কি বলে, দেশের তলা নাই। এখন ইউনূস সরকারের সরকারের যারা আছেন তারা বলতেছেন তলা না, পুরা মনে করেন বালতি ভরা টাকা লাড়াঝাড়া হচ্ছে, কিন্তু দেশের পরিস্থিতি কি তা বার্তা দিচ্ছে? অবশ্যই না। এগুলো সরকারে যারা থাকেন তারা এগুলোর পক্ষে সাফাই গান। আবার দেখবেন এই সরকার যাওয়ার পরে যেই সরকার আসবে এসে বলবে যে এই সরকারও লুটপাট করে তলাটা খুলে চলে গেছে। এগুলো পলিটিক্যাল কথাবার্তা, সরকারের পক্ষে একটা মতো কি বলা হয় যারা ন্যারেটিভ তৈরি করা। কিন্তু বি অনেস্টলি আমি ব্যক্তিগতভাবে আইএমএফ এর ঋণ যে সকল দেশ নেয় বা অতীতেও যারা নিছে, বাংলাদেশেও, তো আইএমএফ করে কি বেশ কিছু কঠিন শর্ত আরোপ করে। ওই দেশের জনগণের সাথে সরকারের সম্পর্ক কি হবে জরুরি না, আইএমএফ এর দরকার হচ্ছে ভাই বিদ্যুতের দাম বাড়াই দেন, গ্যাসের ভর্তুকি কমাই দেন, সারে এটা কমাই দেন, ওইটা কমাই দেন, মানে এরকম নানান পরামর্শ সরকারকে আগে দেয়। আর এগুলো নিয়ে হয় কি হুট করে তেলের দাম বেড়ে যায়, গ্যাসের দাম বেড়ে যায়, যে জিনিসগুলো সাধারণ মানুষের জীবনযাত্রার সাথে কানেক্টেড ওইগুলাতে সরকারকে চাপ দেয় যেন ওইখানে একটু দাম বাড়াই দেয় বা এটা সেটা করে। এতে হয় কি জনগণ সরকারের উপর ক্ষিপ্ত হয়। আইএমএফ এর ঋণ অতি বিপদে না পড়লে নেওয়া উচিত না, এটা যে কোনো দেশ যারাই নেয় তারা কিন্তু পাটে পড়ে। আবার ধরেন আইএমএফ এর ঋণটা নেওয়ার সময় সরকারের যে গোপন চুক্তি থাকে সেটা কিন্তু জনগণের সামনে আসে না। এখন সরকারকে এগুলো নিয়ে জনগণের সাথে একটা কনফ্লিক্ট পয়েন্ট অফ ভিউতে মানে মুখোমুখি কিন্তু হতে হয়। তা আমার মনে হয় যদি প্রকৃতপক্ষে বাংলাদেশের অর্থনীতির অবস্থা ভালো থাকে তাহলে আইএমএফ এর ঋণ নেওয়া উচিত না। যদি আমরা পারি তাহলে নিজেরাই এটাকে ব্যালেন্স করে নেওয়া। কিন্তু আসলে নিজেদের ব্যালেন্স করার মতন সক্ষমতা এই যে আমাদের গভর্নর বলছিলেন যে আছে, এটা কি প্রকৃতপক্ষে আছে নাকি তলে তলে খোলা, এটা তো এই দেশের জনগণ, এই সরকারগুলো যারা থাকে তাদের যারা মন্ত্রী এমপি বা উপদেষ্টা থাকেন তাদের কথা জনগণ এতটা ভরসা পায় না। বর্তমানে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা কতটা ভালো দেশের ভেতরে সার্বিক ব্যবসা বাণিজ্য যারা করেন তারা ভালো জানেন। আমাদের একটা ব্যবসা আছে, বেচা কেনার নমুনায় মনে হয় না যে দেশের জনগণের কাছে খুব বেশি টাকা পয়সা আছে। যাদের কাছে আছে আছে, দেশে বিদেশে কোটি কোটি ডলার পাচার হয়ে যাচ্ছে, এগুলো আমরা শুনছি, কিন্তু ভেতরে থাকা জনগণের হাতে খুব বেশি টাকা নাই। ব্যবসা বাণিজ্য কারোরই ভালো যাচ্ছে না। টাকা থাকলে বাঙালি কি এখন সেভিংসে চলে গেল?
দেখিয়ে দিল আওয়ামী লীগ, একই খেলা দেখাইলো আওয়ামী লীগ। আজকে বলতে গেলে ঢাকার শহর এই মুহূর্তে আওয়ামী লীগের দখলে। ঢাকার প্রত্যেকটা প্রবেশ মুখ দিয়ে আওয়ামী লীগের বিক্ষোভ মিছিল ঢাকায় প্রবেশ করছে, আর তাদের স্লোগান হলো পায়ে ধর ইউনূস তুই পায়ে ধর, শেখ হাসিনার পায়ে ধর। নানান স্লোগানে এই মুহূর্তে কম্পিত ঢাকার শহর। চলুন দু একটা চিত্র আপনাদেরকে দেখাই।
এই মুহূর্তে আমাদের বাংলাদেশে আওয়ামী লীগের কোনো কিছু প্রচার করা নিষিদ্ধ, কিন্তু সোশ্যাল মিডিয়ার কল্যাণে কোনো কিছুই অপ্রকাশিত থাকে না, প্রকাশিত হয়ে যায়। যেমন আজকের বিক্ষোভ মিছিল, আজকে আমরা দেখছি ঢাকার শহরে প্রবেশের প্রত্যেকটা প্রবেশ মুখ দিয়ে আওয়ামী লীগের বিক্ষোভ মিছিল প্রবেশ করছে। অনেকে বলতে পারেন এগুলো ছোটখাটো মিছিল, জটিকা মিছিল, কিন্তু আওয়ামী লীগের এই মুহূর্তে যে দুর্দিন চলছে, এই দুর্দিনে এই যে মিছিল, এটাই তো অবাক কাণ্ড, অনেকের কাছে কল্পনার মতো। এই মিছিল দেখেই তো অনেকের ঘুম হারাম হয়ে যেতে পারে বলে অনেকে মনে করছে। তবে ঘটনা কি, হঠাৎ করে কেন আওয়ামী লীগ এভাবে ঢাকার শহরের দিকে ঝুঁকে পড়লো? কেন তারা বিক্ষোভ মিছিল নিয়ে ঢাকায় প্রবেশ করছে? তাদের মূল উদ্দেশ্য কি? তারা কি দ্রুত সময়ের মধ্যে যমুনা ঘেরাও করতে যাচ্ছে? আওয়ামী লীগের অনেক নীতি নির্ধারক কিন্তু ইতিমধ্যে ঘোষণা দিয়েছে তারা যে কোনো মুহূর্তে ঢাকা ঘেরাও করবে, যমুনা ঘেরাও করবে, এই সরকারের পতন ঘটাবে। সেই পথেই কি হাঁটছে আওয়ামী লীগ? তারই নমুনা আজকে দেখা যাচ্ছে। আজকে ঢাকা শহরের প্রবেশের এমন কোনো রাস্তা নাই যেখান দিয়ে আওয়ামী লীগের বিক্ষোভ মিছিল প্রবেশ না করছে, বিক্ষোভ মিছিল ঢাকামুখী না হচ্ছে। হয়তো এর পিছনে বিশেষ কোনো উদ্দেশ্য আছে। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, অন্যদিকে আন্তর্জাতিক চাপ বাড়ছে এই অন্তর্বর্তী সরকারের প্রতি। এই অন্তর্বর্তী সরকারকে ছয়টি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা চিঠি লিখেছে, সেই চিঠিতে তারা উল্লেখ করেছে তা এই অন্তর্বর্তী সরকার যেন আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নেয়। এই যে একটা পরিস্থিতি, একেবারে বৈরী আবহাওয়া। এই মুহূর্তে রাজধানীতে আওয়ামী লীগের মিছিল, মোহমোহ মিছিল ঢুকছে। দেখা যাক পরিস্থিতি কোন দিকে যায়। সকলেই চোখ কান খোলা রাখুন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দিন শেষে রাত পোহালেই বাংলাদেশে বাইশ তারিখ। সুতরাং বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের জন্য একটা ডেডলাইন এবং এই বাইশ তারিখটি অত্যন্ত গুরুত্ব বহন করে। আপনারা ইতিমধ্যেই জানেন যে বাংলাদেশের যে ট্রাইব্যুনাল, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, তার যে নির্দেশিকা বা আদালতের যে নির্দেশিকা, সেই নির্দেশিকা অনুযায়ী বাইশ তারিখে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের গুম, খুন এবং বিভিন্ন হত্যা অপকর্মের সাথে সম্পৃক্ত থাকার সেনাবাহিনীর যে পঁচিশ জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, তার মধ্যে চোদ্দ জন সেনা কর্মকর্তা সেনা হেফাজতে এই পর্যন্ত আছেন। তো সেই সেনা হেফাজতে থাকা কর্মকর্তাদের এই আদালতে নেওয়া এবং আদালতে বা কোর্টে প্রেরণ করা, এটা এই বর্তমান যিনি সেনাপ্রধান আছেন ওয়াকারুজ্জামান, তিনি কিন্তু চাচ্ছেন না যে তাদেরকে সে জায়গায় নিতে। কিন্তু আদালত নাসরবান্দা যে তাদেরকে আদালতে নিতে হবে, কোর্টে নিতে হবে, সে কোর্টে নেওয়ার পর কোর্ট তাদের বিরুদ্ধে যেই জাজমেন্ট দিবে সেই অনুযায়ী তারা কাজ করবেন। তো এই বিষয়গুলো কিন্তু অত্যন্ত সিগনিফিক্যান্ট এবং গুরুত্ব বহন করে। এবং এই যে বিষয়গুলো, এই বাইশ তারিখের বিষয়টিকে কেন্দ্র করে বাংলাদেশে অনেক ঘটনা ঘটে গিয়েছে গত কয়েকদিন। সরাসরি এখন সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে আঙ্গুল উঠছে যে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যে অগ্নিকাণ্ডের ঘটনাটা ঘটেছে, সেই অগ্নিকাণ্ডে সরাসরি বাংলাদেশের সেনাবাহিনীর ডিজিএফআই সম্পৃক্ত ছিল। অনেকেই বলবেন যে ডিজিএফআই তো বাংলাদেশের যিনি রাষ্ট্র ক্ষমতায় থাকেন তার নিয়ন্ত্রণাধীন, কিন্তু এই বাহিনীটি যেই জায়গায় হোক না কেন। আবার অন্যদিকে আরেকটি কথা বলা হয়েছে, এই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কিন্তু ডেফেক্টো রাষ্ট্রপ্রধান, মানে তিনি রাষ্ট্রপতি যিনি ডক্টর মোহাম্মদ ইউনূস আছেন তার প্যারালাল আরেকটি রাষ্ট্র পরিচালনা করছেন, যেই জায়গায় বিগত ফেসিস্ট আওয়ামী লীগ সরকারের যারা কর্মকর্তা আছেন তাদের সেভ করা, তাদের বিদেশে পালিয়ে পালিয়ে যাওয়ার ব্যাপার সহ নানা আওয়ামী দোসর বা ফেসিবাদের যে বিষয়গুলো সেগুলো কিন্তু তিনি দেখভাল করছেন, এরকম একটা ইঙ্গিত আছে। তো সেই যে অগ্নিকাণ্ড, অগ্নিকাণ্ডে সরাসরি ওয়াকারের সম্পৃক্ততা, সাভারে অগ্নিকাণ্ড, চট্টগ্রামে অগ্নিকাণ্ড, এর মধ্যে কিন্তু রাজনীতিতে আরও উত্থাল পাথাল অবস্থা তৈরি করে দিয়েছে বাংলাদেশের এনসিপি। তারা সরাসরি বলছে যে জামাত ইসলামকে নিয়ে নানা কথা বলছেন, মুনাফিক বলছেন। জামাত ইসলামের ব্যাপারে আমাদের যে এনসিপির নেত্রী সামান্তা শারমিন তিনি বলছেন যে ক্ষমতায় যেতে আওয়ামী লীগকে ব্যবহার করছে জামাত ইসলাম। আবার এনসিপির যিনি আহ্বায়ক নাহিদ ইসলাম তিনি কিন্তু জামাত ইসলামকে সরাসরি মুনাফিক মুনাফিক বলে। যে একটি তুলকালাম ঘটনা রাজনীতিতে এই মুহূর্তে মানে চলছে, সেই জায়গাতে এই যে এনসিপি এবং জামাতের টানাপোড়েনটাও রাজনীতিতে অনেকেই পজিটিভলি দেখছেন, আবার অনেকেই খারাপভাবে দেখছেন। দেখুন, আবার এই এনসিপির যেই শাপলা প্রতীক, সেই প্রতীক বরাদ্দ নিয়েও কিন্তু নাটকীয়তা চলছে। তবে একটি সময় হয়তো মনে হয়েছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেহেতু রাষ্ট্র ক্ষমতায় আছেন, এই ছাত্ররা যেহেতু নতুন দল করেছেন, সেই জায়গায় হয়তো ছাত্রদেরকে এই শাপলা প্রতীকটি দেওয়া হবে। কিন্তু এখন বর্তমান সময়ে দাঁড়িয়ে এটা নির্দ্বিধায় বলা যায় যে শাপলা প্রতীক হয়তোবা এনসিপি পাচ্ছেন না। আলটিমেট তারা যদি আন্দোলন সংগ্রাম করে সেই জায়গা, যেহেতু এনসিপি থেকে ইতিমধ্যে বিএনপি এবং জামাত দূরে সরে গিয়েছেন, তো সেই জায়গায় তারা আন্দোলন আন্দোলন করে খুব বেশি কিছু যে করতে পারবেন সেটা মনে হয় না। তবে ছাত্রদের ভালোবাসা এখন এনসিপির প্রতি কিছু না কিছু আছে। তবে অনেকখানি ছাত্র যে জনতা, তাদের ভালোবাসা কিন্তু জামাত ইসলামের দিকে অনেকটা হেলে পড়েছে, এটা নির্দ্বিধায় বলা যায়। অন্যদিকে দেখুন, আবার আমাদের যিনি ক্রীড়া ও যুব উপদেষ্টা আছেন তিনি হঠাৎ করে আরেকটি বোমা ফাটালেন। সেই জায়গায় তিনি বললেন যে ভারতের সঙ্গে যে দশটি চুক্তি, সেই চুক্তিগুলো বাতিল করে দেওয়া হয়েছে। অন্যদিকে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তিনি আবার একদম চুপচাপ, তিনি তার মুখে কস্টিপ লাগিয়ে চুপচাপ বসে আছেন যে না বাবা, আমি এই বিষয়ে কোনো কথা বলবো না, এই বিষয়ে কথা বললে হয়তো তার কোনো সমস্যা হতে পারে। এই যে দেখেন নানা টানা পোড়ন, নানা চুরি উতরাই, তো এর মধ্যে ওই যে মমতাজের একটা গান আছে না, ছেলে তো নয় যেন আগুনেরই গোলারে, তো আমাদের বাংলাদেশটা হচ্ছে এরকম যে বাংলাদেশ নয় যেন আগুনেরই গোলা, মানে পুরো বাংলাদেশটাই হচ্ছে একটা আগুনের গোলা। এখানে এই জুলাই আগস্ট বিপ্লবের পর ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্র ক্ষমতায় আসার পর আমরা, আমি অন্ততপক্ষে অনেক স্বপ্ন দেখেছিলাম, অনেক চিন্তা ভাবনা করেছিলাম যে এই ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্র ক্ষমতায় আসছে, আমাদের একটু চমৎকার একটি বাংলাদেশ, এই দেশে যে যুব শক্তি তারা এখন সংখ্যাগরিষ্ঠ, অনেক অনেক রাষ্ট্রে বুড়া দুরা মানুষদের নিয়ে তাদের বসবাস, অথচ বাংলাদেশের সব ইয়াং এনার্জেটিক লোকজন, এই বাংলাদেশটাকে হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূস আমূল পরিবর্তন করে দিতে পারবেন। কিন্তু সেই জায়গা থেকে আমরা দেখছি যে না, ডক্টর মোহাম্মদ ইউনূস সেই কাজটি
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কী হবে আপনারা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনারা কি বলতে চান। দর্শক দেখছিলেন আমাদের নাইম সাহেব এবং আরও কয়েকজন গুরুত্বপূর্ণ আলোচক তারা আলোচনা করছিল। দর্শক, পরবর্তীতে এর থেকেও গুরুত্বপূর্ণ কিছু নিউজ আসতে চলেছে, নিউজ আপডেট আসতেছে, তাই সেগুলো দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।